Hello student, welcome to My Geography YouTube channel. আজকে আমরা দ্রাঘিমাংশ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে থাকছে সেটা হলো দ্রাঘিমা রেখা, দ্রাঘিমাংশ, দ্রাঘিমা রেখার উৎপত্তি কোথা থেকে হলো এবং মূল মধ্যরেখা, মধ্যরেখা, লাইন অফ লঙ্গিটিউড, মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান, এগুলো আমরা সকলেই জানবো এই ভিডিওর মাধ্যমে। গ্রিনিচ রেখা এবং বিশেষ কথা থাকবে। তাছাড়া দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, গুরুত্ব এবং দ্রাঘিমা রেখাকে যে মধ্যরেখা বা দেশান্তর রেখা কেন বলা হয় আর দ্রাঘিমাংশ নির্মাণ কিভাবে করা হয় বা কিভাবে নির্ণয় করা হয়। তাহলে ভিডিওটি যদি শেষ পর্যন্ত একবারে খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমরা খাতায় চলে যাই। হ্যাঁ, আমরা খাতায় এলাম। আমরা প্রথমে এই যে পৃথিবীটা এঁকে নিয়েছি, এর আগে আমরা অক্ষরেখা সম্পর্কিত পুরো ভিডিওটা দিয়েছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে সেটা ওয়াচ করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে যেটা কথা বলবো যে আমরা প্রথমে জেনে নিয়েছিলাম যে আমরা যখন কোনো ম্যাপের সামনে দাঁড়াবো, এটাকে আমরা একটা ম্যাপ হিসেবে পরিকল্পনা করতে পারি। কেননা আমরা যখন এই গ্লোবটার সামনে দাঁড়াবো তার উপরের দিক হয়ে যায় উত্তর দিক, নিচের দিক হয় দক্ষিণ দিক। আমরা একটু লিখে নিই সুবিধার জন্য, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে উপরের দিক নর্থ, নিচের দিক সাউথ এবং আমার ডান দিক হবে ইস্ট আর আমার বাম দিক হবে ওয়েস্ট। তাহলে এটা হচ্ছে আমাদের সিম্পল ট্রিক ম্যাপ বোঝার জন্য। তাহলে আমাদের এটা ডিসকাস করতে খুবই সুবিধা হবে। এবং আমরা এর আগে যে বিষয়টা জেনেছিলাম অক্ষরেখা সম্পর্কিত, সেটা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। আর যদি না দেখে থাকো তাহলে কোনো বিষয় নয়, এটা দেখতে পারো, তবে একটু বুঝতে প্রবলেম হলেও হতে পারে, তবে আমি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। দেখো, দ্রাঘিমা রেখা হচ্ছে সেই রেখা যেটা আমাদের উত্তর এবং দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে। আমাদের উত্তর উপরের দিক, দক্ষিণ নিচের দিক। তো দ্রাঘিমা রেখা হচ্ছে আমাদের উত্তর আর দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে। অর্থাৎ আমরা পৃথিবীর যে গ্লোব, আমরা যে গ্লোবগুলো দেখি বা ম্যাপগুলো দেখি, যেটা আমাদের উত্তর আর দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে, লাইক এই যে এই মতো রেখাগুলো তোমরা দেখে থাকো, এই রেখাগুলোকে আমরা বলে থাকি দ্রাঘিমা রেখা। এগুলো উত্তর এবং দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে এবং এগুলো কোথায় গিয়ে মিশেছে না তো আমাদের যে সাউথ পোল রয়েছে এবং নর্থ পোল, এই সাউথ পোল আর নর্থ পোলে গিয়ে এগুলো মিশেছে। তো এখানে আরেকটা বিষয় আমাদের মধ্যে রেখে রয়ে যায় যে এই যে দ্রাঘিমা রেখা, এগুলোকে আমরা মেরিডিয়ান বলে থাকি। আমি এখানে এটা লিখে দিচ্ছি মেরিডিয়ান, এটার ইংরেজিটা হচ্ছে মেরিডিয়ান। মেরিডিয়ান এটা কোথা থেকে এলো, আমাদের মাঝে সব থেকে বড় একটা কোশ্চেন থাকে। তো এটা হচ্ছে ল্যাটিন শব্দ মেরিডিয়াস থেকে এসেছে। ল্যাটিন শব্দ মেরি ডিএস, মেরিডিয়েস থেকে এসেছে। তো এই যে মেরিডিয়েস আমরা পেলাম আর মেরিডিয়ান, এর মানে মানেটা কি? এর মানেটা হচ্ছে মধ্যাহ্ন রেখা বা মাঝের রেখা, মধ্যাহ্ন রেখা বা মাঝের রেখা। তো আমরা এতক্ষণ বুঝলাম যে দ্রাঘিমা রেখা কাকে বলে, অর্থাৎ যে রেখাগুলো উত্তর এবং দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে সেই রেখাগুলোকে আমরা বলে থাকি দ্রাঘিমা রেখা। এবার আমাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে যে মূল মধ্যরেখা কাকে বলে। তো মূল মধ্যরেখা বা যেটাকে আমরা প্রাইম মেরিডিয়ান বলি বা the line of longitude বলে থাকি, সেটা কি? আমরা এতক্ষণ দেখলাম দ্রাঘিমা রেখা। তো দ্রাঘিমা রেখাগুলো পৃথিবীর পূর্ব আর পশ্চিম দিকে কিন্তু ছড়িয়ে আছে, বিস্তৃত হয়েছে উত্তর আর দক্ষিণ দিকে, উত্তর আর দক্ষিণ দিকে বিস্তৃত হয়েছে, কিন্তু এগুলো ছড়িয়ে রয়েছে কোথায় না তো পশ্চিম আর পূর্ব দিকে। তো এই পূর্ব পশ্চিম দিকের যে রেখাটি মাঝখানে রয়েছে, যে রেখাটি মাঝখানে রয়েছে বা যে রেখাটিকে কেন্দ্র করে যে রেখাটিকে কেন্দ্র করে দ্রাঘিমা রেখাগুলো বিন্যস্ত হয় সেটাকে বলা হয় প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্যরেখা, বা এটাকে বলা হয় গ্রিনিচ রেখা। এটার যে মান সেটা হচ্ছে জিরো ডিগ্রি, এটার মান হচ্ছে জিরো ডিগ্রি। এবার এদিক থেকে মানে এই মূল মধ্যরেখার দুদিকে যে যতগুলোই দ্রাঘিমা রেখা যাচ্ছে সেগুলোর কিন্তু মান বাড়ছে, অর্থাৎ এটা আমাদের জিরো ডিগ্রি। এবার এখান দিয়ে যে আমাদের মেরিডিয়ানটা গেছে সেটার মান হচ্ছে দশ ডিগ্রি। দশ ডিগ্রি কি ওয়েস্ট, কেননা এটা ওয়েস্টের দিকে রয়েছে, কেননা আমাদের গ্লোবের এদিক হচ্ছে ওয়েস্ট, এদিক হচ্ছে নর্থ, কিন্তু নর্থ আর সাউথ আমাদের খুব একটা এখন প্রয়োজন পড়বে না, এটা হচ্ছে আমাদের ইস্ট। এবার যদি এদিক দিয়ে রেখাটা যায় তাহলে এটা হচ্ছে আমাদের দশ ডিগ্রি ইস্ট। এইভাবে মানগুলো বাড়তে বাড়তে সর্বোচ্চ মান হবে একশো আশি ডিগ্রি। এবার আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে একশো আশি ডিগ্রি ইস্ট হবে না ওয়েস্ট হবে? একশো আশির যে মানটা বা একশো আশির যে রেখাটা সেটা কিন্তু ইস্ট বা ওয়েস্ট কোনোটাই হবে না, সেটার মান দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আমরা কি পেলাম না তো এক ডিগ্রি করে যদি রেখাগুলো ডিফারেন্ট ধরি তাহলে এদিকে আমরা একশো আশিটা রেখা পেলাম, এদিকে একশো আশিটা রেখা পেলাম। কিন্তু আমাদের মনে একটা কিন্তু প্রশ্ন যে আমরা ইস্ট আর ওয়েস্ট কিন্তু একশো আশি একটা রেখায় পেয়েছি, তাহলে তো আমাদের তিনশো উনষাটটা তিনশো উনষাটটা দ্রাঘিমা রেখা হওয়ার কথা ছিল, কিন্তু আরেকটা আমাদের এই যে জিরো ডিগ্রিটা রয়েছে এটাও কিন্তু একটা রেখা, তাই জন্য এই জিরো ডিগ্রিটাকেও আমরা প্লাস করে দিয়ে তিনশো ষাটটা আমাদের দ্রাঘিমা রেখা রয়েছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু বৈশিষ্ট্যগুলো একটা একটা করে পেয়ে গেলাম এবং এখানে যে প্রাইম মেরিডিয়ানটা কি সেটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। এবং এই প্রাইম মেরিডিয়ানের কাজটা কি, আমরা পৃথিবীতে বিভিন্ন সময় দেখে থাকি। আমাদের ভারতের ক্ষেত্রে একরকম সময়, আমাদের আমেরিকার ক্ষেত্রে একরকম সময়। তো আন্তর্জাতিক সময় নির্ধারণের ক্ষেত্রে এই যে প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্যরেখা বা গ্রিনিচ রেখা, এটা কিন্তু অবদান বিস্তার করে আছে। এবার আমাদের মনে আরেকটা প্রশ্ন জাগে যে এই যে প্রাইম মেরিডিয়ানটা এটা কোথা দিয়ে গেছে? না তো এটা লন্ডনের ওপর দিয়ে গেছে। লন্ডনের একটা জায়গা রয়েছে, সেই জায়গাটার নাম হচ্ছে গ্রিনিচ। সেই গ্রিনিচের রয়্যালস অবজারভেটরি নামে যে জায়গাটা রয়েছে তার উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে, বা এই যে মূল মধ্যরেখা সেটা গিয়েছে। কোথা দিয়ে আমি একটু লিখে দিচ্ছি, এটা হচ্ছে লন্ডনের, এগুলো শর্ট কোশ্চেনের জন্য আসে, লন্ডনের যে গ্রিচ, গ্রিচ নামের যে জায়গাটা রয়েছে, শহরটা রয়েছে, তার রয়্যাল অবজারভেটরি, অবজারভেটরি নিচে আমি লিখে দিলাম, এটা তোমরা নোট করে নিতে পারো। লন্ডনের গ্রিনিচ রয়্যাল অবজারভেটরির উপর দিয়ে এই প্রাইম মেরিডিয়ান বা জিরো ডিগ্রিটা গেছে। এবার এটা তো একটা হলো যে আমাদের সময় নির্ধারণে কাজে লাগে। এবার আরেকটা বিষয় কিন্তু এখানে আসছে যে আমাদের যে তারিখ রেখা, আন্তর্জাতিক তারিখ রেখা, সেটা কিন্তু পূর্ব আর পশ্চিম দিকের মধ্যে বিশাল একটা সময়ের পার্থক্য হয়ে যায়, বা একদিনের একদিনের সময়ের পার্থক্য হয়ে যায়। ওই জন্য আমরা যদি পশ্চিম দিক দিয়ে একশো আশি ডিগ্রিকে ক্রস করি তাহলে আমাদের একদিন যোগ করে নিতে হয়, আর যদি আমরা পূর্ব দিক দিয়ে একশো আশি ডিগ্রির রেখাটাকে ক্রস করি তাহলে একদিন মাইনাস করে নিতে হয়। এই বিষয়টা যদিও এখন মাথায় ঢুকলো না, এটাকে যদি বিস্তৃত আমি ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। যখন এর পরে অঙ্কগুলো নিয়ে আসবো তখন এগুলো ক্লিয়ার হয়ে যাবে যে কিসের জন্য আমরা প্লাস করি এবং কিসের জন্য আমরা মাইনাস করি। তবুও একটু কথা বলে রাখি যে আমরা যখন পশ্চিম দিকে চলে যাই আমাদের কিন্তু তারিখ বিভ্রাটের একটা সময় থাকে, এবং পূর্ব দিকেও কিন্তু যেহেতু সময় আগে চলে তাই জন্য একটা সময় বিভ্রাট সৃষ্টি হয়। তাই জন্য উনিশশো চুরাশি সালে ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স হয়েছিল এই বিষয়ের ওপরে, এবং সেখানে স্থির হয়েছিল যে গ্রিনিচ নামে যে জায়গাটা রয়েছে তার পশ্চিম দিক দিয়ে যদি আমরা একশো আশি ডিগ্রিকে ক্রস করি তাহলে একদিন যোগ করে নিতে হবে, আর যদি পূর্ব দিক দিয়ে একশো আশি ডিগ্রিকে আমরা ক্রস করি তাহলে একদিন মাইনাস করে নিতে হবে। এরপরের যে বিষয়টা আসছে সেটা হচ্ছে দ্রাঘিমা রেখার যে বৈশিষ্ট্যগুলো কি কি।
আমরা এতক্ষণ দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করলাম এবং আমরা প্রাইম মেরিডিয়ান জানলাম এবং আমরা অলরেডি জেনে গেছি যে মেরিডিয়ান কি বা লঙ্গিটিউডটা কি। এবার আমরা এর বৈশিষ্ট্যগুলো হিসেবে আমরা একটু আলোকপাত করে নিই। দ্রাঘিমা রেখাগুলো আমরা যখন দেখছি এগুলো কিন্তু অর্ধবৃত্ত, এই যে এগুলো কিন্তু অর্ধবৃত্ত, এগুলো কিন্তু ফুল একটা বৃত্ত নয় বা সার্কেল নয়। আমরা যে এর আগে দেখেছিলাম যে অক্ষরেখাগুলোর যে ভিডিও আমি অলরেডি দিয়েছি, প্রায় কুড়ি মিনিটের ডিসকাশন ছিল, অসাম ভিডিও ছিল ওটা, তোমরা ওয়াচ করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে বা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা দেখছি যে এগুলো হচ্ছে অর্ধবৃত্ত। এক নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্থাৎ এটা সম্পূর্ণ বৃত্ত নয়। দ্বিতীয় নম্বর যে বৈশিষ্ট্য, এই দ্রাঘিমাগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান। এখানে নর্থ পোলে আর সাউথ পোলে এসে কিন্তু সবগুলোই মিলিত হয়, সবগুলোই মিলিত হয় এবং এগুলোর যে দৈর্ঘ্য সেটা কিন্তু সমান। প্রতিটা যে রেখা দেখতে পাচ্ছ সবগুলোর কিন্তু দৈর্ঘ্য সমান হয়, কিন্তু এরা সমান্তরালভাবে কিন্তু বিস্তার করে না, এ ওর মধ্যে ঢুকে যায়, এ ওর মধ্যে ঢুকে যায়, সুতরাং এরা কিন্তু সমান্তরালভাবে অবস্থান করে না। এবং দ্রাঘিমা রেখাগুলোর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এগুলো উত্তর আর দক্ষিণ দিকে বিস্তৃত। এই যে আমি কিন্তু ফটোর সাহায্যে পুরোটাই বিশ্লেষণ করার চেষ্টা করছি, জিওগ্রাফিটা মুখস্থ করতে হবে না, পুরোটাই বুঝে বুঝে নেওয়ার বিষয়। এটা উত্তর আর দক্ষিণ দিকে এটা বিস্তৃত হচ্ছে। এবং আরেকটা যে বিষয় এখানে রয়েছে যে মূল মধ্য রেখা যেটা রয়েছে আমাদের, এই যে প্রাইম মেরিডিয়ান যেটা মূল মধ্যরেখা, এই মূল মধ্যরেখা থেকে পূর্ব আর পশ্চিম, এই যে পূর্ব আর এই যে পশ্চিম, এই পশ্চিম দিকে রেখাগুলোর মান বাড়তে বাড়তে বেড়েই যায়। আমরা অলরেডি দেখিয়েছি, এটা যদি দশ ডিগ্রি ওয়েস্ট হয় এটা কুড়ি ডিগ্রি ওয়েস্ট হবে, এটা কুড়ি ডিগ্রি ওয়েস্ট হবে না ইস্ট হবে, এইভাবে কিন্তু বাড়তে বাড়তে চলে যাবে। এখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এইভাবে এইভাবে আস্তে আস্তে বাড়তেই চলে যাবে দুই দুই দিকে। তো এই যে দুই গোলার্ধ আমরা পেলাম, একটা পেলাম পশ্চিম আর একটা পেলাম পূর্ব, এই দুদিকে কিন্তু এই মানগুলো বাড়তেই বাড়তেই চলে যাবে। আর কি আছে এর বৈশিষ্ট্য? তো মূল মধ্যরেখা থেকে আমরা দুটো ভাগে এটাকে ভাগ করে দিতে পারি, একটা হচ্ছে পশ্চিম গোলার্ধ আর একটা হচ্ছে পূর্ব গোলার্ধ। এই দুটো গোলার্ধে আমরা কিন্তু এটাকে ভাগ করতে পারলাম। আর একটা বিষয় যে এর যে সর্বোচ্চ মান, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা এর আগেই দেখালাম যে একশো আশি ডিগ্রি এর সর্বোচ্চ মান, এবং এই একশো আশি ডিগ্রি পূর্ব বা পশ্চিম নয়, পূর্ব পশ্চিম দুটোরই একটাই মান, সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি ওয়েস্টও নেই, একশো আশি ডিগ্রি ইস্টও নেই। এটা আশা করছি বুঝতে পেরেছো, কিছু বলার নেই। এবং আরেকটা যেটা আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে যে যদি একটা জায়গার উপরে বা একটা রেখার উপরে দেখা গেল কুড়ি ডিগ্রি যে দ্রাঘিমা রেখাটা রয়েছে, দেখা গেল ইস্ট দ্রাঘিমা রেখাটা রয়েছে, এর ওপরে যখন সূর্য আসবে, এই রেখার ওপরে যতগুলো জায়গা রয়েছে সব জায়গার উপরেই দুপুর। যদি এই জায়গাটাতে দুপুর হয় তাহলে এখানেও দুপুর হবে, এখানেও দুপুর হবে, একসঙ্গেই সব জায়গাতে সূর্যের যে আলোক ছটা সেটা কিন্তু পড়বে। এইসব আমরা স্পষ্ট এর যে বৈশিষ্ট্য সেটা সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। এবার এটার গুরুত্বটা কি, আমরা এই দ্রাঘিমা রেখাগুলো রেখাগুলো কিসের জন্য আমরা পড়বো, কিসের জন্য এটার দরকার হয়েছে, এটা তো দরকার কীরকম কি সেটা আমরা এবার জানবো, বা এটার যে গুরুত্ব সেটা কিন্তু আমরা এবার জানবো, বা এর যে ব্যবহার সেটাও কিন্তু আমরা দেখব। তো যখন কোনো জায়গার অবস্থান নির্ণয় করা হয়, যে কোন জায়গা কতটুকু পশ্চিমে বা পূর্বে অবস্থান করছে, কতটুকু পশ্চিমে বা কতটুকু পূর্বে অবস্থান করছে, সেটা জানার জন্য আমাদের এই দ্রাঘিমা রেখার কিন্তু প্রয়োজন হয়ে থাকে এবং এটা একান্তই প্রয়োজন। এবং যে বিষয়টা আমি বললাম যে আন্তর্জাতিক আন্তর্জাতিক যে তারিখ রেখা বলা হয় সেটা বলা হয় একশো আশি ডিগ্রি যে রেখাটা রয়েছে, একশো আশি ডিগ্রি রেখাটা পেরোলেই কিন্তু ডেট চেঞ্জ হয়ে যায়, যেটা এর আগেই আমরা আলোচনা করলাম। তাছাড়া আরও আরও বেশ কিছু বিষয় এর মধ্যে রয়েছে যেটা হয়তো আমরা এর পরে ভিডিওতে আলোচনা করব। এবার আমরা যে বিষয়টার দিকে নজর রাখতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা কিভাবে আমরা কিভাবে দ্রাঘিমাংশ নির্ণয় করব কোনো জায়গার। তো এখানে আরেকটা আমি আর্থের ছবি নিয়েছি এবং এটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু অনেক বইয়ে অনেক রকম ছবি দেওয়া রয়েছে, যেগুলো হয়তো তোমাদের বুঝতে অনেকটা কনফিউশন হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমাদের মূল মধ্যরেখা একটা আমরা পেয়েছি, তো এটা আমরা দেখে নিলাম যে এটা হচ্ছে আমাদের মূল মধ্যরেখা বা এটা হচ্ছে আমাদের গ্রিনিচ রেখা। এটার মান হচ্ছে কত না তো জিরো ডিগ্রি। এবার আমাদের নিরক্ষরেখা কিন্তু গেছে, নিরক্ষরেখা এই বরাবর ধরলাম গিয়েছে, নিরক্ষরেখার মান কত জিরো ডিগ্রি। তো এখানে একটা মূল মধ্যরেখা পেলাম, এটা পেলাম নিরক্ষরেখা। তো নিরক্ষরেখা সম্পর্কে এর আগে বিস্তৃত ভিডিও দেওয়া রয়েছে, সেটা দেখে ওয়াচ করলে এই ভিডিওটা সব থেকে বেটার হতো। তো এখানে যেটা নিরক্ষরেখার মাঝখান সেটা হচ্ছে পৃথিবীরও মাঝখান বা পৃথিবীরও মধ্যভাগ। তো পৃথিবীর মধ্যভাগ আর নিরক্ষরেখার মধ্যভাগ একই। তো এটাকে আমি যদি থ্রি ডিতে থ্রি ডি অ্যাঙ্গেলে দেখাই তাহলে সুবিধা হয়। ধরলাম এই বিন্দুটা এই জায়গাটাতে রয়েছে, পৃথিবীর অভ্যন্তর ভাগ। তো এই যে পৃথিবীর অভ্যন্তর ভাগ সেটার সাথে এটাকে আমি মার্জ করব বা যুক্ত করব। এবার যে জায়গাটার আমি দূরত্ব নিতে চাই, দেখা গেল এই জায়গাটার আমাকে দ্রাঘিমাংশ নির্ণয় করতে বলেছে, তাহলে এখান থেকে নিয়ে আমি এটাকে যুক্ত করব।
তাহলে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে দ্রাঘিমা রেখার মান বা দ্রাঘিমাংশ এখানে আমরা পেলাম। এবার যদি বলে এই জায়গাটা, তাহলে এখান থেকে নিয়ে এখান পর্যন্ত দেখা গেল আমার নব্বই ডিগ্রি বেরিয়েছে, এই জায়গাটার মান নব্বই ডিগ্রি, তাহলে এখানকার যে দ্রাঘিমাংশ সেটা হবে নব্বই ডিগ্রি। তো এইভাবে কিন্তু আমরা বের করতে পারি। এবার এখানে যদি যাই তাহলে অবশ্যই মানটা কম হবে, ষাট হবে বা সামথিং পঞ্চাশ হবে। এটা যদি যাই তাহলে তিরিশ হবে বা কুড়ি হবে, সামথিং কিছু হবে। তো এইভাবে কিন্তু আমরা দ্রাঘিমাংশ নির্ণয় করে থাকি। এবার একই দ্রাঘিমাংশ যুক্ত জায়গাগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হচ্ছে সেটাকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। এর আগের যে অক্ষরেখা ছিল সেই মতো ভাবেই। তো আশা করছি এটাকে বোঝা গেল। এবার দ্রাঘিমা রেখাকে মধ্যরেখা বা দেশান্তর রেখা কিসের জন্য বলা হয়? দ্রাঘিমা রেখার যে অবস্থান, দ্রাঘিমা রেখার যে অবস্থান, এখানে প্রথমে বললাম সূর্য যদি এখানে দুপুর যদি হয় তাহলে এই লাইনের সব জায়গাতেই দুপুর হবে। তো যেহেতু একই সময় সূর্য সমস্ত জায়গাতেই কিরণ দিচ্ছে বা সমস্ত জায়গাতেই সূর্যের আপাতন কোণ একরকম হচ্ছে, সেহেতু এটাকে আমরা দেশান্তর রেখা বলে থাকি। তো আশা করছি এই ভিডিওটা তোমরা বুঝতে পারলে সম্পূর্ণভাবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও। এই ভিডিওতে আমাদের লাইক আশা করছি তোমাদের কাছ থেকে পাঁচশো লাইক আসবেই। Thank you very much ভিডিওটি ওয়াচ করার জন্য। Thanks for watching.